Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন কিন্তু বাজে প্রায় 7টা নাগাদ বাজে, ঠিক আছে। মিষ্টিকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে পরিষ্কার করে ব্রাশ করিয়ে রেডি করাচ্ছি। আজকে ওর লাস্ট পরীক্ষা, এই দুদিন হয়ে গেল। 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, আজকে লাস্ট, আজকে 29 তারিখ। আর পাশে দেখো তোমাদের দাদা শুয়ে মানে আছে, গতকাল বাড়িতে এসেছিলো, অনেকদিন পর বাড়িতে এসেছে, সে মানে ঘুমোচ্ছে। আর আমিও আজকে ওকে সঙ্গে করে স্কুলে নিয়ে যাব। অনেক দিন থেকে বায়না করছিল যে মা সবার পাপা বাবা পাপা যায়, মা যায়, ঠিক আছে, সেজন্য ভাবলাম আজকে নিয়েই যাই ওকে। তো সেজন্য ওকে আগে রেডি করাচ্ছি, তারপর আমি রেডি হব, রেডি হয়ে তারপর যাব, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নেই। আর ও বলছিল যে মা ঝুঁটি করে যাব, তো প্রায় প্রায় বলে ঝুঁটি করে যাবে। তো দেখো আমিও রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক। 7:30 বেজে গেছে, আবার টোটো ধরতে হবে, অটো ধরতে হবে, তারপর যেতে হবে। তো চলো পরে দেখা হবে। মেয়ের আজকে আবদার যে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, সবার মা যায় সবার পাপা যায়, তুমি কেন যাও না, ঠিক আছে। এর জন্য আজকে ভাবলাম না, আজকে লাস্ট পরীক্ষা যেহেতু নিয়েই যাই। তো অনেকদিন থেকে বলছে যে মা তুমি আমাকে নিয়ে যাবে, তুমি আমাকে নিয়ে যাবে, সেই জন্য আজকে ফাইনালি ওকে নিয়েই যাচ্ছি, নিয়ে আসবো। যেহেতু তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়, 9:30টার মধ্যে চলে আসতে পারবো। আর তোমাদের দাদাও কালকে বাড়িতে এসছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে ইংরেজি আর সাধারণ জ্ঞান পরীক্ষা, তো আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য যাচ্ছি। এখন বাজে 7:15, ভ্যান কাকুকে ফোন করে বারণ করে দিয়েছি আসার জন্য, তো ওকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে ও খুব বায়না করছিল, তো ভাবলাম নিয়ে যাই, সবার মা বাবা যায় যেহেতু, ওরও তো ইচ্ছে করে একদিন, তাই না? তো ঠিক আছে চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, একটু মদনবাড়ি যাইতে পারি, ঠিক আছে। তো চলো। মেয়েকে মাত্র স্কুলে ছেড়ে দিলাম, তো ভাবলাম একটু মদনবাড়িটা ঘুরে আসি, পাশেই যেহেতু। তো মনে হয় না মদনবাড়িটা খুলেছে, এই যে মদনবাড়িটা পাশেই। তো মদনবাড়িটা খোলেনি মনে হয় এখনও, মনে হয় ঢুকতে পারবো না। তো আশেপাশে একটু ঘুরবো, একটু দেখি, বসে থাকতে ইচ্ছেই করছে না। তো এই দেখো মদনবাড়িটা এখনও খোলেনি, মাত্র 8টা বাজে, সকাল 8টা। আমি মিষ্টিকে স্কুলে ছেড়ে দিলাম। এটা খুলতে খুলতে প্রায় 10টার দিকে হয়তো খুবা খুলবে, 9টার সময় খুলবে, এখন খুলবে না, 8টা বাজে। চলো 9টার দিকে খুলবে, এখনও খুলেই নি, অনেকটা দেরি হবে। তো সব দোকানপাট এখানে, প্রসাদের দোকানপাট সব বন্ধ, এখনও খোলেনি। তো ফ্রেন্ডস আমি হচ্ছে একটু পর আসলাম, এখন 9টা বাজে। তো এসে দেখি মাত্র একটু আগেই মানে মন্দিরটা খুললো, তো অনেকেই এসছে পুজো দিতে। তো দেখো একটু, আর সংটাও কিন্তু দারুণ দিয়েছে, এত সুন্দর লাগছে সকালবেলা।
সংটা কিন্তু দারুণ। আমি জানি না যে এটা সঙ্গে কপিরাইট দেবে কি না, আমি বুঝতে পারছি না। যদি কপিরাইট দিয়ে দেয় ভয় লাগছে, তো আগে ট্রাই করে নিতে হবে। তো চলো তোমাদের আশপাশটা একটু ঘুরে দেখাই। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তবু আরেকবার আজকে একটু যেহেতু আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তাই না? তো এখানে একটু ওর তো মিষ্টির তো স্কুল 10টার দিকে ছুটি হবে, তো 10টার দিকে পরীক্ষা শেষ হবে। আজকে দুটো পরীক্ষা, আজকে সাধারণ জ্ঞান প্লাস ইংলিশ, ঠিক আছে? তো ভাবলাম এখানে একটু আড্ডা দিয়ে তো যাই। আশপাশটা কিন্তু ফুল দিয়ে ভর্তি, খুবই দারুণ দারুণ দেখতে। সাদা ফুলগুলো কিন্তু দারুণ, দেখো ফুলগুলো এক একটা কিন্তু দারুণ লাগে দেখতে। চারপাশটা যে এত সুন্দর সাজানো গোছানো, মানে দেখেই মনটা শান্তি, তাই না বলো? এই দেখো চারপাশটা, যখন রাসমেলা হয় তখন তো পুরো ওই জায়গাটা তো পুরো, আজ ঘাসগুলো একদম সবুজে সবুজ চারিদিকে, ঠিক আছে? দেখতে দারুণ, জাস্ট ফাটাফাটি, চারিদিকে ফুল। দেখো দারুণ জায়গাটা, দারুণ, আসলেই মনটা শান্তি হয়ে যায় পুরো একদম। এই জায়গাটা নার্সারির মতো। এখানে ফুলগুলো ঝরে গেছে, এখানে ঝরে গেছে ফুলগুলো, এই যে এখানটায় আছে। আবার দেখো, এটাকে চন্দ্রমল্লিকা বলে যতদূর সম্ভব, এটাকে চন্দ্রমল্লিকা বলে মনে হয়, তাই না? তো এখানেও আছে একটা, মাটিতে পড়ে গেছে, এই যে মাটিতে পড়ে গেছে এটা। তারপরে এই যে এখানে আছে পিঙ্ক কালার, দারুণ ফুলটা। ঠিক আছে, এখানে এই যে গাঁদা ফুল আছে, চন্দ্রমল্লিকা, অনেক ধরনের ফুল এখানেও আছে। ওই যে ওই সাইডটাতেও আছে, ওই সাইডটাতে যাবো না, ওই সাইডটা তোমাদের আগে দেখিয়েছিলাম, এই সাইডটা দেখানো হয়নি আর কি, তো এই সাইডটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকম লাগছে আমাদের এই মদনবাড়িটা, ঠিক আছে? মদনবাড়ি, কোচবিহার মদনবাড়ি কীরকম লাগছে তো কমেন্ট করে জানিও, ঠিক আছে? যে মদনবাড়িটা তো আমাদের কোচবিহার মদনবাড়ি জাস্ট আসলে ফাটাফাটি, খুবই সুন্দর, চারিদিকে ফুল, চারিদিকে সবুজে সবুজ, দারুণ লাগছে। তো কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সকাল সকাল মদনবাড়িতে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। যে এখানে মন্দির রয়েছে, চারিদিকটা দারুণ, জাস্ট ওয়াও ওয়াও, দেখতে থাকো না, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে কৃষ্ণ সেটা চূড়াটা দারুণ লাগছে, জাস্ট ফাটাফাটি। তো এখনও তো অনেকটা টাইম আছে, মিষ্টির এখনও ছুটি হয়নি, মিষ্টির ছুটি হবে 10টার দিকে। আজকে সাধারণ জ্ঞান আবার ইংলিশ দুটো পরীক্ষা, সেজন্য আজকে লেট, নাহলে 9টা 9:15টার মধ্যে ছুটি হয়ে যায়। তো অনেকদিন থেকেই বলছিল যে মা তুমি কবে আমাকে নিয়ে স্কুলে যাবে, তো যাওয়া আর হয় না, ঠিক আছে? তো সেজন্য ভাবলাম আজকে যেহেতু পরীক্ষা শেষ, লাস্ট পরীক্ষা, তো ওকে একটু নিয়ে যাই, ও যেহেতু বায়না করছে সেজন্য ওকে নিয়ে আর কি আসা। তো এসে দেখি 10টায় ছুটি, বোর্ড টাঙিয়ে দিয়েছে 10টায় ছুটি, ঠিক আছে। তো চলো এখানে একটু ঘোরাফেরা করি, ঘোরাফেরা করে পরে তোমাদের সঙ্গে দেখা করবো, যখন মিষ্টি স্কুল ছুটি হবে তখন দেখা করবো, ঠিক আছে। তো আপাতত চলো একটু আমি একা একা ঘোরাফেরা করি চারপাশটা, একটু শান্ত হয়ে থাকি। বাড়িতে তো দুই বাচ্চার চিৎকার চেঁচামেচিতে থাকা যায় না, এতটা চিৎকার, ওরা সারাটা দিন চিৎকার চেঁচামেচি করেই থাকে, ঠিক আছে। তো চলো আপাতত একটু ঘোরাফেরা করি। ওইদিকে অনেকেই এসছে, পিছন পাশে অনেকেই এসছে পুজো দিতে, ঠিক আছে। তো চলো আমি পরে দেখা করবো তোমাদের সঙ্গে। তোমাদের একটু দূর থেকে দেখিয়ে দেই, ঠিক আছে, জায়গাটা দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এরা এখানে অনেকেই ঘুরতে আসে, অনেকেই, ঠিক আছে, অনেকেই আসে। এই কিছুদিন আগে MS family মন্দিরাদি এসেছিলো, জানি না মন্দিরাদি তো আমাদের ভিডিও দেখে না, ঠিক আছে। মন্দিরাদি কিছুদিন আগে এসেছিলো NN পার্কে, তারপর রাজবাড়িতে, মদনবাড়িতে, মদনবাড়ির পাশেই আমাদের বাড়ি, ঠিক আছে। তো খুব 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 ইচ্ছে ছিল মন্দিরাদির সঙ্গে দেখা করার, কিন্তু মন্দিরা দিদির সঙ্গে দেখা করতে পারলাম না, ঠিক আছে। সেজন্য মনটা খুব খারাপ, খুবই ইচ্ছে ছিল মন্দিরাদির সঙ্গে দেখা করার। তো কিছুদিন আগেই এসেছিলো ঘুরতে, অনেকেই এসেছিলো মন্দিরা দিদির সঙ্গে দেখা করার জন্য, সেই ভিডিও আমি দেখেছি, কিন্তু আমি দেখা করতে পারিনি। এর জন্য সত্যি মনটা খুব খারাপ যে এত দূর থেকে এত বড় ইউটিউবার চলে এসেছে আমাদের কোচবিহারে, দেখা করার খুবই ইচ্ছে ছিল। তো ব্যাড লাক, দেখা করতে পারলাম না। তো দেখে নাও জায়গাটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো একটু পরে অনেক ভিড় হবে, অনেক। এখন মাত্র লোক আসা শুরু হয়েছে, কিন্তু অনেক একটু পরে অনেকটা ভিড় হবে। ফ্রেন্ডস অনেকটা ঘুরু ঘুরু করলাম, এখন চলো যাওয়া যাক। প্রায় এখন 9:30 বাজে, এখন স্কুলের সামনে যাব। মেয়ের স্কুল ছুটি হয়ে গেলে ওকে নিয়ে কিছু টিফিন করে সোজা বাড়ি চলে যাব, ঠিক আছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি সরি বাড়ি না, স্কুলের সামনে যাওয়া যাক, ঠিক আছে। স্কুলে এসে দেখি ও পরীক্ষা শেষ হয়ে গেছে, মদনবাড়ি থেকে এসে দেখি। তো এসে দেখি ওর চোখের জল পুরো টলমলো হয়ে গেছে, ভাবছে মা বাড়ি চলে গেছে, সেজন্য টলমলো হয়ে গেছে। তো টোটোতে উঠে পড়লাম, উঠে এখন যাব একটু মিষ্টির দোকানে কিছু টিফিন করার জন্য, যেহেতু অনেক সকালবেলা এসেছি কিছু খাওয়া হয়নি। তো নিয়ে নিলাম হচ্ছে দুটো পুরি আর হচ্ছে ডাল, ঠিক আছে। তো এটা খেয়ে এখন সোজা বাড়ি চলে যাব, সকালবেলা এটাই ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ঠিক আছে। আর মিষ্টি খাবে হচ্ছে একটা পুরি, আর বলছিল মা আমি আইসক্রিম খাবো, খুব গরম লাগছিল, সেই জন্য ওর জন্য আইসক্রিম। তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।